বন্ধুরা, আপনারা কি জানেন কিডনি রোগকে কেন সাইলেন্ট কিলার বলা হয়? আপনারা শুনলে অবাক হবেন, কিডনির 50% পর্যন্ত খারাপ না হলে কিডনি রোগের কোনো লক্ষণই প্রকাশ পায় না, ক্রিয়েটিনিনও বাড়ে না। আপনারা শুনলে আরো অবাক হবেন, অধিকাংশ কিডনি রোগী কিডনির নিজস্ব কোনো কারণের জন্য হয় না, জন্মগত ত্রুটি, বংশগত কারণকে বাদ দিলে অধিকাংশ কিডনি রোগী হয়ে থাকে বিভিন্ন রোগের কমপ্লিকেশন এবং বিভিন্ন ঔষধের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য। তাই চলুন এই নীরব ঘাতক কিডনি রোগের একমাত্র মেডিসিন সোডিয়াম বাইকার্বনেট নিয়ে একটু আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আলোচনা করব কিডনি আমাদের শরীরে কিভাবে কাজ করে, তার সাথে সাথে আমি আলোচনা করব আমাদের রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ কেন বাড়ে, কিডনি কেন অসুস্থ হয়। তারপর আমি আলোচনা করব অর্গানিক বেকিং সোডা কিভাবে, কোন পদ্ধতিতে, কি পরিমাণে খেলে আপনারা কিডনি রোগের হাত থেকে বাঁচতে পারবেন। এবং ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব আমার যে সমস্ত চিকিৎসক বন্ধুরা আছেন যারা কিডনি রোগের চিকিৎসায় অর্গানিক বেকিং সোডা খাওয়া নিয়ে বেশ কিছু প্রশ্ন তুলে থাকেন, তাদের প্রত্যেকটি প্রশ্নের বৈজ্ঞানিকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে অর্গানিক বেকিং সোডা খাওয়ার মধ্য দিয়ে কিডনি রোগের হাত থেকে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। আমাদের শরীরে পিঠের নিচের দিকে মেরুদণ্ডের দুই পাশে দুইটি কিডনি অবস্থিত। কিডনি হচ্ছে আমাদের শরীরের এমন একটি গুরুত্বপূর্ণ অর্গান বা অঙ্গ, যার প্রধান কাজ হচ্ছে আমাদের খাদ্য খাবার থেকে বর্জ্য পদার্থ, অতিরিক্ত লবণ, জল, টক্সিন ইউরিনের মধ্যে দিয়ে বাইরে বের করে দেওয়া, কিছু হরমোন তৈরি করা, আমাদের শরীরের ইলেকট্রোলাইটের ব্যালেন্সকে বজায় রাখা আর আমাদের রক্তের পিএইচকে মেনটেন করা। আসুন এখন আমরা একটু আলোচনা করে দেখে নেই কিডনি আমাদের শরীরে কিভাবে কাজ করে এবং কিডনি খারাপ হওয়ার প্যাথোফিজিওলজিটাই বা কি। দেখুন, বিষয়টি বিজ্ঞানের একটি জটিল বিষয়। আমি জানি আপনাদের মধ্যে অনেকেরই এটি বুঝতে অসুবিধা হবে। আমি চেষ্টা করব বিজ্ঞানের এই জটিল বিষয়টি খুব সহজ সরলভাবে একটু বুঝিয়ে বলার। আমাদের সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রতিদিন নিয়মিত আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি, সেই সমস্ত খাদ্য খাবার থেকে দুই ধরনের বর্জ্য পদার্থ আমাদের শরীরে তৈরি হয়ে থাকে। এক নম্বর বর্জ্য পদার্থ হলো আমাদের খাদ্য খাবার খাওয়ার পরে, ডাইজেস্ট হওয়ার পরে, অ্যাবজর্ব হওয়ার পরে যে বাকি অংশটা খাবারের অবশিষ্ট থাকে, সেটা স্টুল হিসাবে আমাদের শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। দ্বিতীয় বর্জ্য পদার্থটি বা ওয়াশ প্রোডাক্টটি হচ্ছে আমাদের ডাইজেশনের পরে, অ্যাবজর্ব হওয়ার পরে, মেটাবোলাইজড হওয়ার পর তৈরি হয়ে থাকে, সেটা হচ্ছে মেটাবলিক অ্যাসিডিক এন্ড প্রোডাক্ট। এটি অ্যাসিডিক, এই অ্যাসিডিক এন্ড প্রোডাক্টটি সরাসরি আমাদের কিডনি দিয়ে ইউরিন আকারে বাইরে বেরিয়ে যেতে পারে না, এগুলিকে নিউট্রালাইজ করার প্রয়োজন হয়। যেহেতু এটি অ্যাসিডিক এন্ড প্রোডাক্ট, এগুলি নিউট্রালাইজ না হয়ে কিডনি দিয়ে বাইরে বেরিয়ে গেলে আমাদের কিডনি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে, কিডনি বার্ন হয়ে যাবে। আপনারা সকলেই জানেন আমাদের শরীরে প্রাকৃতিকভাবে একটি বাফার সিস্টেম আছে, যা আমাদের এই মেটাবলিক অ্যাসিডিক এন্ড প্রোডাক্টগুলিকে নিউট্রালাইজ করে, সল্টে পরিণত করে এবং ইউরিন এবং ঘামের মধ্যে দিয়ে আমাদের শরীর থেকে বাইরে বের করে দেয়। এছাড়া আমাদের শরীরে প্রাকৃতিকভাবে কিডনি এই এন্ড প্রোডাক্টগুলিকে নিউট্রালাইজ করার জন্য বাইকার্বনেট তৈরি করে থাকে। আপনারা শুনলে অবাক হবেন, এই এন্ড প্রোডাক্টগুলিকে নিউট্রালাইজ করার জন্য ডেইলি 250 গ্রামেরও বেশি বাইকার্বনেট তৈরি করে থাকে এই কিডনি। কিডনি ছাড়াও আমাদের শরীরের প্যানক্রিয়াসও প্রয়োজনীয় বাইকার্বনেট তৈরি করে থাকে। আপনারা যদি বেশি বেশি পরিমাণে অ্যাসিডিক খাদ্য খাবার খান, আপনারা যত বেশি বেশি অ্যাসিডিক খাদ্য খাবার খাবেন, আপনাদের শরীরের বাফারিং সিস্টেমটা তত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, কিডনির উপর চাপ পড়বে, কিডনির বাইকার্বনেট প্রোডাকশনও কমে যাবে, আপনাদের কিডনিও ক্ষতিগ্রস্ত হবে। এই এন্ড প্রোডাক্টগুলিকে পুরোপুরি আমাদের শরীর থেকে বাইরে বের করে দিতে পারবে না আপনাদের রক্তে এই এন্ড প্রোডাক্টগুলির এই ক্রিয়েটিনিন এবং ইউরিয়ার পরিমাণও বাড়বে। আসলে কিডনির কাজ হচ্ছে আমাদের রক্তে থাকা অপ্রয়োজনীয় ক্ষতিকারক অ্যাসিডিক পদার্থগুলিকে ইউরিনের মধ্যে দিয়ে বাইরে বের করে দেওয়া এবং সবসময় আমাদের ব্লাডের হেলদি পিএইচকে মেনটেন করা। আমাদের শরীরের প্রত্যেকটি বায়োকেমিক্যাল রিয়াকশন একটি নির্দিষ্ট পিএইচ লেভেলে হয়ে থাকে। আমাদের শরীরের প্রত্যেকটি অর্গানের এই পিএইচ লেভেল যদি ঠিকভাবে থাকে, তাহলে আমাদের শরীরের প্রত্যেকটি বায়োকেমিক্যাল রিয়াকশনগুলিও ঠিকভাবে হবে, আমাদের অর্গানগুলিও ঠিকভাবে কাজ করবে। এই পিএইচ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটি একটি ইংরাজি কথা, এর আক্ষরিক অর্থ হলো পোটেনশিয়াল অফ হাইড্রোজেন বা পাওয়ার অফ হাইড্রোজেন। যদি বাংলায় সহজ করে বলি, পিএইচ হচ্ছে হাইড্রোজেন আয়নের ঘনত্বের মান। যখন আমাদের শরীরে পিএইচ এর তারতম্য হয়ে থাকে, আমাদের শরীর তখন নিজে নিজেই সেই পিএইচ কে হেলদি পিএইচ এ রাখার চেষ্টা করে। এই প্রক্রিয়াটিকেই বলা হয় বাফার সিস্টেম। এই buffering system sodium bicarbonate, sodium carbonate, magnesium carbonate, magnesium bicarbonate, calcium কার্বনেটের মতো নিউট্রালাইজিং এজেন্ট আমাদের শরীরে উৎপন্ন করে থাকে। এদিকে আমাদের খাদ্য খাবার থেকে অ্যাসিডিক এন্ড প্রোডাক্ট তৈরি করে, অন্যদিকে আবার এই সমস্ত অ্যাসিডিক এন্ড প্রোডাক্টগুলিকে নিউট্রালাইজ করার জন্য নিউট্রালাইজিং এজেন্ট তৈরি করে। যাদের শরীরে এই সমস্ত নিউট্রালাইজিং এজেন্টগুলি ঠিকভাবে তৈরি হয়, তাদের শরীরে কোনো রকম সমস্যা দেখা দেয় না। আপনারা সকলেই জানেন, একটা বয়সের পর থেকে, বিশেষ করে 45 বছরের পর থেকে আপনাদের কিডনিতে এই বাইকার্বনেট তৈরি হওয়ার পরিমাণ কমতে থাকে। আপনাদের যদি বাফারিং সিস্টেমও ঠিকভাবে কাজ করছে না, বয়স হয়েছে, বিভিন্ন ধরনের ডিজেনারেটিভ রোগ হচ্ছে, কিডনিও যথেষ্ট পরিমাণে এন্ড প্রোডাক্টগুলিকে নিউট্রালাইজ করার জন্য বাইকার্বনেট তৈরি করতে পারছে না, যার ফলশ্রুতিতে আপনাদের রক্তে বাড়ছে মেটাবলিক অ্যাসিডোসিসের পরিমাণ, ক্রিয়েটিনিন এবং ইউরিয়ার পরিমাণ, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় মেটাবলিক অ্যাসিডোসিস।
তাহলে আপনারা কিভাবে বুঝবেন আপনাদের কিডনি ভালো আছে কিনা? কিডনি ভালো আছে কিনা বুঝতে গেলে আপনাদের কেএফটি অর্থাৎ কিডনি ফাংশন টেস্ট বা রেনাল ফাংশন টেস্ট করাতে হবে। কিডনি ফাংশন টেস্ট সাধারণত দুইটি উপায়ে করা হয়, এক রক্ত পরীক্ষা আর ইউরিন পরীক্ষা। রক্ত পরীক্ষার দ্বারা রক্তে ক্রিয়েটিনিন, ইউরিয়া এবং অন্যান্য রাসায়নিক উপাদানের মাত্রা পরীক্ষা করা হয়। আর ইউরিন পরীক্ষার দ্বারা ইউরিনের প্রোটিন, অ্যালবুমিন এবং অন্যান্য পদার্থের মাত্রা পরিমাপ করা হয়। এছাড়াও জিএফআর অর্থাৎ গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট পরিমাপ করা হয়, যার সাহায্যে কিডনি কতটা দ্রুত বর্জ্য পদার্থ বাইরে বের করে দিতে পারে সেটি বোঝার জন্য। এই পরীক্ষাগুলির মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারবেন আপনাদের কিডনি ঠিকভাবে কাজ করছে কিনা, আপনাদের শরীরে কি পরিমাণে মেটাবলিক অ্যাসিড জমা হচ্ছে, আপনাদের রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ কত। একজন সুস্থ মানুষের শরীরে মোটামুটি ক্রিয়েটিনিনের পরিমাণ থাকে 0.5 থেকে 1.5 পর্যন্ত, যদিও কিছু কিছু ক্ষেত্রে এটি ভেরি করে থাকে। এই পরীক্ষাগুলির সাথে সাথে বেশিরভাগ ডাক্তারবাবুরাই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা করান না, সেটি হচ্ছে রক্তের সিরাম বাইকার্বনেট পরীক্ষা। এই গুরুত্বপূর্ণ সিরাম বাইকার্বনেট পরীক্ষার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের রক্তে কি পরিমাণে নিউট্রালাইজিং এজেন্ট বাইকার্বনেট তৈরি হচ্ছে। রক্তে সিরাম বাইকার্বনেটের নর্মাল লেভেল হচ্ছে 22 থেকে 29। যদি আপনার রক্তে সিরাম বাইকার্বনেটের লেভেল কম থাকে, অর্থাৎ 22-এর নিচে নেমে যায়, তাহলে বুঝতে হবে আপনার রক্তে মেটাবলিক অ্যাসিড ক্রিয়েটিনিন লেভেল বেশি আছে। এবং এই মেটাবলিক অ্যাসিডকে নিউট্রালাইজ করার জন্য মেটাবলিক নিউট্রালাইজিং এজেন্ট বাইকার্বনেটের পরিমাণ কম আছে। আপনাদের শরীরে এই নিউট্রালাইজিং এজেন্টের পরিমাণ বাড়াতে হবে। এই নিউট্রালাইজিং এজেন্ট বাড়ানোর মধ্যে দিয়ে আপনারা খুব সহজে আপনাদের রক্তের অ্যাসিডকে, ক্রিয়েটিনিনকে নিউট্রালাইজ করতে পারবেন এবং আপনাদের শরীরের কিডনিকে সুস্থ রাখতে পারবেন। এখন লাখ টাকার প্রশ্ন নয়, কোটি টাকার প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে কোন পদ্ধতিতে এই নিউট্রালাইজিং এজেন্টকে বাড়াবেন।
আপনারা সকলেই জানেন প্রাকৃতিক সোডিয়াম বাইকার্বনেট, যাকে আমরা বেকিং সোডা বা খাওয়ার সোডা বলে থাকি, সেই সোডিয়াম বাইকার্বনেট হচ্ছে সবচেয়ে সস্তা, সহজ এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কার্যকরী একটি কম্পোনেন্ট, যা ব্যবহারের মধ্যে দিয়ে আপনারা খুব সহজেই আপনাদের রক্তের অ্যাসিডকে নিউট্রালাইজ করার মধ্য দিয়ে আপনাদের কিডনির কর্মক্ষমতা বাড়াতে পারবেন। এই প্রসঙ্গে আপনাদের একটি কথা জেনে রাখা দরকার, রক্তের ক্রিয়েটিনিনের পরিমাণ একবার বাড়তে শুরু করলে সেটিকে শুধুমাত্র ওষুধপত্র দিয়ে কমিয়ে রাখা খুবই শক্ত, প্রায় অসম্ভব। প্রথম দিকে যে গতিতে ক্রিয়েটিনিন বাড়ে, ক্রিয়েটিনিন লেভেল 4-এর পর থেকে দ্রুত হারে বাড়তে থাকে। রক্তের সঞ্চিত অ্যাসিডের পরিমাণ বাড়ার জন্য এটি দ্রুত হারে বাড়তে থাকে, দ্রুত হারে কিডনি ড্যামেজ হতে থাকে। রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ কমানো সম্ভব না হলেও ক্রিয়েটিনিন বৃদ্ধির হারকে কমানো সম্ভব এবং দীর্ঘদিন কিডনিকে কর্মক্ষম রাখা সম্ভব। কিভাবে সম্ভব, আসুন এই নিয়ে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। আমরা চারভাবে রক্তের অ্যাসিডের মাত্রা অর্থাৎ ক্রিয়েটিনের মাত্রা কমাতে পারি, আমাদের শরীরকে অ্যালকালাইন স্তরে নিয়ে যেতে পারি। 1, অ্যালকালাইন জল পান করা। 2, অ্যালকালাইন খাদ্য খাবার খাওয়া। 3, ব্রিদিং এক্সারসাইজ করা। 4, নিয়মিত নির্দিষ্ট পরিমাণে প্রাকৃতিক সোডা খাওয়া। এর আগে এইসব বিষয়গুলি নিয়ে আমার অনেক ভিডিওতে আমি আলোচনা করেছি। আজকের এই ভিডিওটিতে আমরা শুধুমাত্র বেকিং সোডার উপর আলোচনা করব। বেকিং সোডা বা সোডিয়াম বাইকার্বনেট দুই ধরনের পাওয়া যায়, একটি হচ্ছে অর্গানিক সোডিয়াম বাইকার্বনেট এবং আরেকটি হচ্ছে কেমিক্যাল কৃত্রিম sodium bicarbonate. Organic sodium bicarbonate chemical sodium bicarbonate থেকে অনেক অনেক বেশি কার্যকরী, অনেক বেশি স্বাস্থ্যকর। আপনারা চাইলে এই অর্গানিক বেকিং সোডা বাজার থেকেও জোগাড় করে নিতে পারেন, আবার অনলাইনেও আপনারা এটি জোগাড় করে নিতে পারেন। যে সমস্ত কিডনি রোগীদের রক্তে মেটাবলিক অ্যাসিডের পরিমাণ বেশি, অর্থাৎ ক্রিয়েটিনিনের পরিমাণ বেশি, তারা কিডনি ফাংশনকে ঠিক করতে এবং রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণকে নিয়ন্ত্রণে রাখতে অবশ্যই আপনাদের প্রতিদিন বেকিং সোডা খেতে হবে।
আপনাদের বেকিং সোডা খাওয়া শুরু করতে হবে একটি নির্দিষ্ট পদ্ধতিতে। চায়ের চামচের হাফ চামচ বেকিং সোডা 150 মিলিলিটার বিশুদ্ধ জলের সঙ্গে মিশিয়ে প্রত্যেক 2 ঘন্টা পর পর ম্যাক্সিমাম দিনে 6 বার খাবেন। এইভাবে 10 দিন খাবেন, 10 দিনের বেশি খাওয়ার প্রয়োজন নেই। এই 10 দিনের পরে আপনারা 15 দিন বেকিং সোডা খাবেন না। এই 15 দিনের পর থেকে আপনারা রেগুলার বেসিসে প্রতিদিন সকালে খালি পেটে লেবুর রসের সঙ্গে বেকিং সোডা মিশিয়ে বা অ্যাপেল সাইডার ভিনেগারের সঙ্গে বেকিং সোডা মিশিয়ে খাবেন। আপনারা একটি কাচের গ্লাস নেবেন, এর মধ্যে একটি আস্ত পাতিলেবুর রস চিপে নেবেন। এবার চায়ের চামচের 1 চামচ অর্গানিক বেকিং সোডা গ্লাসটির উপর থেকে আস্তে আস্তে ঢালতে থাকুন। দেখবেন এই অর্গানিক বেকিং সোডা ঢালার সাথে সাথে গ্লাসটিতে বুদবুদ তৈরি হতে থাকবে। আপনারা ততক্ষণ পর্যন্ত ঢালতে থাকুন যতক্ষণ পর্যন্ত বুদবুদ তৈরি হওয়া বন্ধ না হয়। বুদবুদ তৈরি হওয়া বন্ধ হয়ে গেলে এর সঙ্গে 200 ml বিশুদ্ধ জল মিশিয়ে নিয়ে খাবেন। এক্ষেত্রে আপনারা পাতিলেবুর রসের পরিবর্তে 1 টেবিল চামচ অ্যাপেল সাইডার ভিনিগারের সঙ্গে অর্গানিক বেকিং সোডা ব্যবহার করতে পারেন। এই পদ্ধতিতে আপনারা একদিন পাতিলেবুর রসের সঙ্গে এবং আরেকদিন অ্যাপেল সাইডার ভিনিগারের সঙ্গে এইভাবে অল্টারনেট করেও খেতে পারেন। অর্গানিক বেকিং সোডার সঙ্গে লেবুর রস অ্যাড করার ফলে আমরা আরো কিছু অ্যাডিশনাল হেলথ বেনিফিটস পাবো। এক, এটি আমাদের শরীরে হেলদি পিএইচ এর লেভেলকে মেনটেন করবে। দুই, এটি আমাদের শরীরে হেলদি ওআরপি অর্থাৎ অক্সিডেশন রিডাকশন পোটেনশিয়াল তৈরি করবে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। তিন নাম্বার, আমাদের শরীরে সোডিয়াম এবং পটাশিয়ামের ব্যালেন্সকে মেনটেন করবে। চার, এর সাথে সাথে আমরা পাচ্ছি অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন সি, যা আমাদের ইমিউন সিস্টেমকে উন্নত করবে, যা আমাদের ডাইজেশনকে ভালো করবে। এখানে আমার অনেক চিকিৎসক বন্ধুরা বলে থাকেন লেবু তো অ্যাসিডিক, তাহলে লেবু কি করে ব্লাডের পিএইচকে অ্যালকালাইন করবে? আপাত দৃষ্টিতে লেবু অ্যাসিডিক, এটা ঠিক, কিন্তু লেবু মেটাবলাইজড হওয়ার পরে যে অ্যাশ তৈরি হয়ে থাকে সেটা হচ্ছে অ্যালকালাইন, যা আমাদের রক্তের পিএইচকে অ্যালকালাইন করতে সাহায্য করে থাকে।
আবার অনেক চিকিৎসক বন্ধুরা বলে থাকেন লেবু এবং অর্গানিক বেকিং সোডা অর্থাৎ অ্যাসিড এবং ক্ষার একসঙ্গে মিশালে রিয়াকশন হয়ে জল এবং লবণ তৈরি হবে, তাহলে এটা কিভাবে রক্তের পিএইচকে অ্যালকালাইন করবে? দেখুন, লেবু আর বেকিং সোডা একসঙ্গে মিশালে একটি বাফার কম্পোনেন্ট তৈরি হয়। লেবুর মধ্যে থাকে সাইট্রিক অ্যাসিড আর বাফারিং সোডার মধ্যে থাকে বাইকার্বনেট। এই বাইকার্বনেট আর সাইট্রিক অ্যাসিড মিলে সোডিয়াম সাইট্রেট তৈরি করে। এই সোডিয়াম সাইট্রেট হচ্ছে একটি বাফার কম্পোনেন্ট। এই বাফার কম্পোনেন্টটি আমাদের শরীরের পিএইচকে ফোর্সফুলি জোর করে একটা নির্দিষ্ট লেভেলে রাখে। আবার অনেক মানুষ, বিশেষ করে অনেক ডাক্তারবাবুরাও বলে থাকেন প্রতিদিন সোডিয়াম বাইকার্বনেট খেলে রক্তে সোডিয়ামের পরিমাণ বেড়ে যাবে, রক্তচাপ বেড়ে যাবে। দেখুন, সোডিয়াম বাইকার্বনেট হচ্ছে একটি অ্যালকালাইন যৌগ, যা খেলে কিডনি সঠিকভাবে রক্তের সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে, রক্তের সোডিয়ামের মাত্রা বাড়তে দেয় না, তাই রক্তের সোডিয়ামের মাত্রাও বাড়ে না, উচ্চ রক্তচাপের সম্ভাবনাও থাকে না। বহু মানুষ প্রশ্ন করে থাকেন, আমরা এটা কতদিন খাবো, এটি আমাদের শরীরের ক্ষতি করবে না তো? আপনারা সুস্থ থাকতে সারা জীবন এটি খেয়ে যেতে পারেন। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের শরীর রক্তের অ্যাসিডকে নিউট্রালাইজ করার জন্য এই নিউট্রালাইজিং এজেন্ট সোডিয়াম বাইকার্বনেট আমাদের কিডনি এবং প্যানক্রিয়াস তৈরি করে থাকে। একটা বয়সের পর থেকে আমাদের শরীরে এই বাইকার্বনেটের প্রোডাকশন কমে যেতে থাকে, বিশেষ করে 45 বছরের পর থেকে। তখনই প্রয়োজন হয়ে থাকে কিডনিকে সুস্থ রাখতে বাইরের থেকে সোডিয়াম বাইকার্বনেট খাবার। নিয়মিত অ্যালকালাইন ওয়াটার পান করা, নিয়মিত অ্যালকালাইন খাদ্য খাবার খাওয়ার সাথে সাথে নিয়মিত সঠিক পরিমাণে সঠিকভাবে অর্গানিক বেকিং সোডা খাবার সাথে সাথে হেলদি লাইফস্টাইল মেনে চলা, বিভিন্ন অ্যাডিকশন থেকে মুক্ত থাকা, মানসিক সুস্থতার চর্চা করা, নিয়মিত ব্রিদিং এক্সারসাইজ করা, নিয়মিত ঘুমের মধ্যে দিয়ে আপনারা আপনাদের রক্তের ক্রিয়েটিনিনকে নিয়ন্ত্রণে রাখার মধ্য দিয়ে আপনাদের কিডনিকে দীর্ঘদিন কর্মক্ষম রাখতে পারবেন।
বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।